আসলে এখন আমরা আছি আর কি মালয়েশিয়ার একটা রোডে, আমরা আজকে নামাজ পড়তে যাচ্ছি আর কি। আপনাদেরকে আসলে দেখাই উন্নতির ছোঁয়া লাগে গেছে প্রত্যেকটা জায়গায়, মিল কলকারখানা যেখানে সেখানে ভরপুর। আসলে এই যে আমরা এক সাইডে যাচ্ছি, এটা মনে হচ্ছে যে পাম অয়েল বাগান, কিন্তু এই জায়গায় বড় একটা ফ্যাক্টরি। এই জায়গায় আপনার হাজার হাজার কর্মী কাজ করে। এই সাইডে প্রত্যেক সাইডে দেখবেন যে আসলে উন্নতির ছোঁয়া লাগে গেছে আর কি। প্রত্যেকটা জায়গায় শিল্প কলকারখানা, হ্যাঁ মিল কলকারখানা। এই যে দেখতে পারতেছেন আপনারা, আসলে এটা কিন্তু বিশাল বড় ফ্যাক্টরি। এই জায়গা মনে হচ্ছে আসলে বন জঙ্গল, ব্যাপারটা এরকম না, বন জঙ্গল না, এই জায়গা আসলে সব মিল ফ্যাক্টরি, সব যা কাজের সিস্টেম আছে আর কি। হ্যাঁ, এই সাইডে সব মনে হইতেছে আসলে যে বন জঙ্গল, পুরোটা বন জঙ্গল। আসলে ব্যাপারটা এরকম না, ব্যাপারটা হলো সব জায়গায় কাজের ব্যবস্থা। এই যে এই সাইডে সব কাজের সিস্টেম আছে, পেট্রোল পাম্প, এসব জায়গাও ফরেনাররা সব কাজ কাম করে, বিশেষ করে বাংলাদেশিরা, ইন্দোনেশিয়া, নেপাল, এইসব জায়গার লোকজন আর কাজ করে আর কি। এই যে যাইতে যাইতে আসলে মালয়েশিয়ার আসলে প্রকৃতি, এই জিনিসটা আসলে শেষ করা যাবে না। হ্যাঁ, এই যে একটা গাড়ির শোরুম, এই যে দেখেন অবস্থা কি সুন্দর। এই জায়গায় হাজার হাজার কর্মী কাজের ব্যবস্থা আছে এখানে, হ্যাঁ, দেখলেই ভালো লাগে। আসলে মালয়েশিয়ার অপরূপ সৌন্দর্য দেশ আর কি, সবুজ শ্যামল, দেখলেই ভালো লাগে। তবে কলিং ভিসায় প্রচুর পরিমাণ লোক আইছে মালয়েশিয়াতে। আসলে এখন কাজ কামের অবস্থা একটু খারাপ, কাজ কাম কম। তবে যারা মেন কোম্পানিতে আছে তারা কিন্তু আসলে ঠিকই কাজ কাম করতেছে আর কি। আপনারাও যখন আসবেন একটু দেখে শুনে যাচাই বাছাই করে আসবেন, সবসময় যাচাই বাছাই করে আসাই ভালো। এই যে আমরা আসলে যাচ্ছি আর কি, হ্যাঁ, রোড গাড়ির গতি আছে প্রায় ষাট থেকে সত্তর স্পিডে আছি আমরা। এই জায়গা চলে আসলাম একদম গ্রাম অঞ্চলের মাঝে আসলে নামাজ পড়ার জন্য। এই সাইডে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার আছে যারা এখানে আসলে আসে এই জায়গায় নামাজ পড়তে। এই সাইডে ছোট ছোট দোকান, আসলে এই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, দেখলেই ভালো লাগে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নিউজের জন্য।